আসসালামু আলাইকুম, News Exclusive চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। কোটা সংস্কার নিয়ে যে আন্দোলন শুরু হয়েছে তা এবার এক ভিন্ন মাত্রায় চলে গেছে। আপনারা ইতিমধ্যেই জানেন এই কোটা সংস্কার নিয়ে চলমান আন্দোলনে ইতিমধ্যেই ছয়জন নিহত হয়েছে। অন্যদিকে ছাত্রের বিরুদ্ধেই এবার ছাত্র দাঁড়িয়ে গেছে এবং এদের মধ্যে মারামারি শুরু হয়েছে। অর্থাৎ ছাত্রলীগ বনাম সাধারণ যে ছাত্র রয়েছে তাদের মধ্যে যে মারামারি বা সংঘর্ষ, এটা কিন্তু এক ভিন্ন মাত্রায় চলে গেছে। এর আগে সাধারণ শিক্ষার্থীদের উপরে আমরা যেমন ছাত্রলীগের হামলা দেখেছি, তেমনি গতকালকে ছাত্রলীগের উপরেও ভয়াবহ কিছু হামলার ভিডিও চিত্র আমরা দেখতে পেয়েছি। যদিও এই ভিডিও চিত্রগুলোর সত্যতা কতটুকু এগুলো স্বতন্ত্রভাবে এখন পর্যন্ত আমাদের পক্ষে যাচাই করা সম্ভব হয়নি বলে এ সম্পর্কে আমরা আর বিস্তারিত কথা বলছি না। তবে সোশ্যাল মিডিয়ায় এগুলো কিন্তু এখন খুব মারাত্মকভাবে প্রচার হচ্ছে। গোটা দেশে সমস্ত বিশ্ববিদ্যালয়, শিক্ষাঙ্গন, এমনকি রাজনৈতিক পরিস্থিতিও কিন্তু এক চরম উত্তপ্ত পর্যায়ে চলে গেছে। সব জায়গায় থমথমে অবস্থা বিরাজ করছে। ঢাকা, যশোর, খুলনা, রাজশাহী, এমনকি চট্টগ্রাম ইত্যাদি সব এলাকায় কিন্তু আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি যে ছাত্ররা বড় বড় সড়কগুলো অবরোধ করে রেখেছে এবং তারা তাদের কঠোর কর্মসূচি দিয়ে বসে আছে। তো এই পরিস্থিতিতে আসলে কিন্তু কোন দিক থেকে কোন দিকে পরিস্থিতি মোড় নেয় এটা বলা এখনই কঠিন। অন্যদিকে সরকারের হাবভাব থেকে বোঝা যাচ্ছে যে তারা তাদের যে সিদ্ধান্ত আগে জানিয়েছেন, অর্থাৎ প্রধানমন্ত্রী যে সিদ্ধান্ত জানিয়েছেন সেই সিদ্ধান্ত থেকে তিনি সরে আসবেন এমনটা, অর্থাৎ এত শীঘ্রই সরে আসবেন এমনটা মনে হচ্ছে না। কারণ তিনি যে বক্তব্য দিয়েছেন এটা থেকে যদি তিনি ফিরে আসেন তাহলে অনেক যারা রাজনৈতিক এক্সপার্ট রয়েছেন তারা মনে করছেন যে তাহলে এটা তাদের দলের দুর্বলতা হিসেবে প্রকাশ পাবে, তাই তিনি এটা এখনই করতে যাবেন না। তাছাড়া এই সিদ্ধান্তটি কিন্তু এখনো সুপ্রিম কোর্টের উপরে রয়েছে, অর্থাৎ কোটা যে সংস্কারের বিষয়ের লিভ টু আপিলের বিষয়টি এখনো সুপ্রিম কোর্টের হাতে রয়েছে। তাই আইনগতভাবে সরকারের এখানে আসলে হস্তক্ষেপ যদি সরকার করেও থাকে সেক্ষেত্রেও কিন্তু পরবর্তীতে সরকারের এ বিষয়ে জবাবদিহি করতে হতে পারে। কিন্তু আমরা যুগ যুগ ধরে দেখে এসেছি যে ছাত্র আন্দোলন বড় মারাত্মক জিনিস, এটা দেশের সরকারের গদিসহ অনেক কিছুই নাড়িয়ে দিতে পারে। আর সেখানে সরকার নিজেই কিন্তু বলছে যে এখানে ভিন্ন ভিন্ন অনেক যে দল রয়েছে তারা এখন এই আন্দোলনটাকে সরকার পতনের আন্দোলনের দিকে রূপ দিতে চাইবে। তো এক্ষেত্রে সরকার কতটা আসলে বেকায়দায় রয়েছে বা সরকার কতটা সমস্যায় পড়তে পারে এই বিষয়টা কিন্তু সরকার ইতিমধ্যেই নজরে নিয়েছে। অন্যদিকে ছাত্ররা অনড়, তাদের ছয়জন সহপাঠী ইতিমধ্যেই মৃত্যুবরণ করেছে, অনেকে আহত হয়েছে। তাদের একটাই দাবি যে তাদের যে কারণে তারা রক্ত ঝরিয়েছে এই দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তারা কোনোভাবেই ঘরে ফিরবেন না। তো পরিস্থিতি যেন আরো খারাপের দিকে না যায় এর জন্য ইতিমধ্যেই ইউজিসি অর্থাৎ অর্থাৎ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন বাংলাদেশের সকল সরকারি এবং বেসরকারি বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করেছে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত। একই সঙ্গে বিভিন্ন বিশ্ববিদ্যালয় হলে যে ছাত্ররা রয়েছে তাদেরকে হল ত্যাগের নির্দেশ দেওয়া হয়েছে।
যতদূর জানা গেছে যে কোটা আন্দোলন কিন্তু মঙ্গলবার থেকেই বেশ সহিংস রূপ নিয়েছে এবং বিভিন্ন জায়গায় সংঘর্ষে নিহত সহ প্রচুর আহত হয়েছেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতেই কিন্তু ইউজিসির তরফ থেকে এমন সিদ্ধান্ত আসলো, অর্থাৎ ইউজিসি কার্যত বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করেছে এবং ছাত্রছাত্রী যারা রয়েছে তাদেরকে তাদের যে হল রয়েছে সেই হল ত্যাগের নির্দেশ দিয়েছে তাদের নিরাপত্তার স্বার্থে। অন্যদিকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে দেখা গেছে যে বিশ্ববিদ্যালয়ের যে ইন্টারনেট সেবা রয়েছে, এই ইন্টারনেট সেবা ইতিমধ্যেই ধীর গতি পাচ্ছে বা এদের যে গতি এটাকে ধীর করে দেওয়া হয়েছে। তাছাড়া এইসব জায়গার যে ফোর জি নেটওয়ার্ক এটাও বিচ্ছিন্ন করা হয়েছে বলে খবর এসছে। অন্যদিকে আপনারা ইতিমধ্যেই জানেন যে শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠান, যার মধ্যে স্কুল, কলেজ ও মাদ্রাসা, এমনকি কারিগরি প্রতিষ্ঠান এবং পলিটেকনিক ইনস্টিটিউট যে রয়েছে, এর শ্রেণী কার্যক্রম যেগুলো রয়েছে এগুলো পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধের নির্দেশ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। অন্যদিকে আন্দোলন যখন সহিংস রূপ ধারণ করেছিল তখন পরবর্তী একটি এইচএসসি এবং সমমানের যে পরীক্ষা ছিল এর ডেট কিন্তু পিছিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ এটিকে বন্ধ করা হয়েছে সাময়িকভাবে, পরবর্তীতে এই পরীক্ষা নেওয়া হবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের তরফ থেকে জানা গেছে যে সিটি কর্পোরেশন এলাকায় যেসব প্রাথমিক স্কুলগুলো রয়েছে সেগুলোতে সকল ধরনের কার্যক্রম, শিক্ষা কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। এটাও এই কোমলমতি শিক্ষার্থীদের নিরাপত্তার বিবেচনায় করা হয়েছে, কারণ বর্তমানে যে আন্দোলন চলছে এতে রাস্তায় বের হওয়া এই ছোট ছোট বাচ্চাদের নিয়ে এটা তাদের জন্য যথেষ্ট রিস্কি হয়ে যায়। তাই শুধুমাত্র সিটি কর্পোরেশন যে এলাকায়, এই এলাকাগুলোতে যে প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখানে কার্যক্রম বন্ধ থাকবে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত। অন্যদিকে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন যে ঘোষণা দিয়েছে বিশ্ববিদ্যালয় বন্ধ করা এবং হল ছাড়ার বিষয়ে, এই সিদ্ধান্ত আমলে নিয়ে বিশ্ববিদ্যালয় শিক্ষা কার্যক্রম বন্ধের ঘোষণা দিয়েছে সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয় প্রশাসন। একই সঙ্গে শিক্ষার্থীদের হল ত্যাগের নির্দেশ দিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। এখন কোন কোন বিশ্ববিদ্যালয়ে কখন কখন হল ছাড়তে হবে এ বিষয়ে কি নির্দেশনা দিয়েছে এই বিষয়টা আমরা চলুন একটু জেনে আসি। বাংলাদেশের যে বড় বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে যার মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় অন্যতম, সেখানে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। বুধবার সন্ধ্যা ছয়টার মধ্যে শিক্ষার্থীদের হল ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আদেশ উনিশশো তেহাত্তরের আর্টিকেল চব্বিশের এল ধারার ক্ষমতা বলে শিক্ষার্থীদের নিরাপত্তা ও একাডেমিক পরিবেশ বজায় রাখার স্বার্থে বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রেও ঠিক একই ধরনের নির্দেশনা পাওয়া গেছে। এই বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। একই সঙ্গে বুধবার অর্থাৎ সতেরোই জুলাই সন্ধ্যা ছয়টায় ছাত্রী ও রাত দশটার মধ্যে ছাত্রদের হল ত্যাগের নির্দেশ দেওয়া হয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। আবাসিক হলে শিক্ষার্থীদের বুধবার বিকাল চারটার মধ্যে হল ছাড়ার নির্দেশ দিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। কুমিল্লা বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করেছে প্রশাসন এবং বিকেল পাঁচটার মধ্যে শিক্ষার্থীদের হল ছাড়ার নির্দেশও দিয়েছেন তারা। খুলনা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে ঠিক একই ধরনের ঘটনা আমরা দেখতে পেয়েছি।
তারা বুধবার বিকেলে ছাত্র এবং বৃহস্পতিবার সকালের মধ্যে ছাত্রদের হল ত্যাগের নির্দেশনা জারি করেছেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে একমাত্র ছাত্রী হল বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব হলের শিক্ষার্থীদের বুধবার অর্থাৎ সতেরোই জুলাই বিকাল চারটার মধ্যে হল ত্যাগের নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের সকল কার্যক্রম বন্ধ থাকবে এমনটাও জানানো হয়েছে। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে বুধবার অর্থাৎ সতেরোই জুলাই বিকাল তিনটার মধ্যে শিক্ষার্থীদের হল ত্যাগের নির্দেশ দেওয়া হয়েছে। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অর্থাৎ জাবিপ্রবির পুনর্নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ ঘোষণা করা হয়েছে। একই সঙ্গে ছাত্রদের বিকাল চারটার মধ্যে এবং মেয়েদেরকে বৃহস্পতিবার সকাল দশটার মধ্যে হল ত্যাগের নির্দেশ দেওয়া হয়েছে। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়েছে। একই সঙ্গে বৃহস্পতিবার আঠারোই জুলাই দুপুর বারোটার মধ্যে হল ত্যাগ করতে বলা হয়েছে ছাত্রছাত্রীদের। শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়েরও একই অবস্থা, তারা সতেরোই জুলাই বিকাল পাঁচটার মধ্যে তাদের সকল শিক্ষার্থীদের তাদের হল ত্যাগ করার নির্দেশ দিয়েছেন। অন্যদিকে ইউজিসি এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের এই যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তের ব্যাপারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ বুধবার দুপুরে তার ফেসবুক পোস্টে জানান যে হল ক্যাম্পাস বন্ধের সিদ্ধান্তকে তারা প্রত্যাখ্যান করছেন, কেউ হল ছাড়বেন না, আমাদের ক্যাম্পাসে আমরাই থাকব। তার ফেসবুক অ্যাকাউন্টে এমন পোস্ট দেখা গেছে বলে আমরা গণমাধ্যমে দেখতে পেয়েছি। আবার বাংলাদেশে বর্তমানে প্রাথমিক বাদে প্রায় সকল শিক্ষা প্রতিষ্ঠানই কিন্তু বন্ধ রয়েছে এবং প্রাথমিকও যে সিটি কর্পোরেশন লেভেল সেখানে বন্ধ করে দেওয়া হয়েছে। তো এই প্রাথমিক বাদে সকল ধরনের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা যে করা হয়েছে এবং আঠারোই জুলাইয়ের যে এইচএসসি পরীক্ষা এবং সমমানের পরীক্ষা এটাকে স্থগিত করা হয়েছে, এই ব্যাপারটা এখতিয়ার সরকারের রয়েছে, এখানে কিন্তু কেউ তেমন কোনো কথা বলছে না। কিন্তু অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করার এখতিয়ার সরকারের থাকলেও পাবলিক বিশ্ববিদ্যালয় করার ঘোষণা আসলে সরকার বা ইউজিসির রয়েছে কিনা এই ব্যাপারটাও কিন্তু জনমনে বা সচেতন মহলে অনেকেই প্রশ্ন তুলছেন। বিভিন্ন গণমাধ্যমের মারফত আমরা জানতে পেরেছি যে ইউজিসির সব সরকারি এবং বেসরকারি বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে সমালোচনার ঝড় উঠেছে। বিশ্ববিদ্যালয় শিক্ষকদের মধ্যে এক অংশ এ বিষয়ে তীব্র প্রতিবাদ করছেন এবং তারা সরব হয়ে উঠেছেন। তারা বলেছেন প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের নিজস্ব আইন রয়েছে, তারা তাদের নিজস্ব আইনে চলে। বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করতে হলে বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ যে ফোরাম সিন্ডিকেট রয়েছে সেখানে সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। এছাড়া উনিশশো তিয়াত্তর সালের বিশেষ অধ্যাদেশে দেশের প্রথম চারটি অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় পরিচালিত হয়। এই চারটি বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরীণ কোনো বিষয় সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা এই বিশ্ববিদ্যালয় ব্যতীত অন্য কারণ নেই, এমনকি সরকারেরও না। তারপরে ইউজিসি আগ বাড়িয়ে অন্য সকল বিশ্ববিদ্যালয়ের মধ্যে এই চারটি বিশ্ববিদ্যালয়ও কিন্তু বন্ধ ঘোষণার নির্দেশ দিয়েছে।
যেটা ইউজিসি লিগালি করতে পারে না বলে একাংশ শিক্ষক বা সচেতন মহল মনে করছেন। ইউজিসির এমন সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়ে নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে প্রশ্ন তুলেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের অধ্যাপক ডক্টর কামরুল হাসান মামুন। তিনি জানিয়েছেন, মন্ত্রণালয় বা ইউজিসি ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করার কে? তিনি এও প্রশ্ন তুলেছেন যে তেহাত্তর অধ্যাদেশ কি তাহলে নাই হয়ে গেছে? কারণ ইউজিসি ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করতে পারে না ওই তেহাত্তরের যে অধ্যাদেশ, সেই অধ্যাদেশের কারণে। তিনি আরো জানিয়েছেন, ইউজিসি কি ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করতে পারে? জীবনে কখনো শুনিনি, এমন কখনো হয়ওনি। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের সাবেক চেয়ারম্যান ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য professor doctor A K Azad নামকরা এক গণমাধ্যমকে জানিয়েছেন, ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় উনিশশো তিয়াত্তর সালের বিশেষ অ্যাক্টের দ্বারা পরিচালিত হয়। এই আইনে বিশ্ববিদ্যালয় বন্ধ ও খোলার ক্ষমতা একমাত্র সিন্ডিকেটের হাতে রয়েছে। সিন্ডিকেটের সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নিতে হবে, কেউ বিরোধিতা করলেও হবে না। এই প্রবীণ শিক্ষক আরো জানিয়েছেন যে ইউজিসি কোনোভাবেই এই চারটি বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করতে পারে না, এমনকি সরকারও পারে না। ইউজিসি বা সরকার চারটি বিশ্ববিদ্যালয় বন্ধ করতে হলে আগে উনিশশো তিয়াত্তর সালের অ্যাক্ট বাতিল করে তারপর প্রথমে এই বিশ্ববিদ্যালয়ের নিয়ন্ত্রণ সরকারকে নিতে হবে, অতঃপর তাদেরকে এই ক্ষমতা মানে তারা এই বিশ্ববিদ্যালয় বন্ধ করার ক্ষমতা পাবেন। তো যাই হোক, সব মিলিয়ে কিন্তু আমরা বুঝতে পারছি পরিস্থিতি জটিল থেকে জটিলতর দিকে যাচ্ছে। যদিও সরকার কিন্তু তাদের অবস্থান থেকে এখনো সরেনি, কিন্তু তারা এটাও চাচ্ছে না যে বর্তমানে যে পরিস্থিতি যতদূর গড়িয়েছে তার থেকে আরো খারাপ দিকে যাক, কারণ তাহলে এটা সরকারের বিরুদ্ধে, সরকারি বিরোধী যে দল রয়েছে তারা ছাত্রদেরকে ঢাল হিসেবে ব্যবহার করে এটাকে অন্য ধারায় প্রবাহিত করতে পারে, যাতে আলটিমেটলি কিন্তু ছাত্ররাই ক্ষতিগ্রস্ত হবে, যাতে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে। এবং ছাত্র বলতে কিন্তু শুধুমাত্র যে ছাত্রলীগরাই ছাত্র, সরকার দলীয় ছাত্র এমন না, সাধারণ যে শিক্ষার্থী তারাও কিন্তু তাদের মধ্যে আওয়ামী লীগ রয়েছে, বিএনপি রয়েছে, অন্যান্য বিভিন্ন দলের লোক রয়েছে। তো ছাত্ররা ক্ষতি হলে হয়তো আওয়ামী লীগেরই কারো বুক খালি হয়ে যেতে পারে, বিএনপির বুক খালি হয়ে যেতে পারে। মোট কথা হলো আম জনতা যারা রয়েছে তাদের অনেকের মায়ের কোলই খালি হয়ে যেতে পারে। যেমন ইতিমধ্যে ছয়জন মায়ের কোল কিন্তু ইতিমধ্যেই খালি হয়ে গিয়েছে, যেটা সরকার, প্রশাসন বা যে কোনো দলের কাছেই কিন্তু কাম্য না। তাই এই অবস্থান থেকে সরকারের বিভিন্ন মন্ত্রী পর্যায় থেকে আমরা যেটা জানতে পেরেছি যে তারা চাচ্ছেন, তারা যে ছাত্র রয়েছে তাদের সঙ্গে আলোচনার জন্য প্রস্তুত রয়েছেন, তবে এটা হতে হবে নমনীয় পর্যায়ে, যে হুট করে বললাম আর একটা জিনিস হয়ে গেল এমন না। ছাত্ররা যে যৌক্তিক যে কথাগুলো যেটা বলছেন এ বিষয়ে সরকার নমনীয় ভাব দেখাতে প্রস্তুত রয়েছেন, কিন্তু সরকারকে সময় দিতে হবে। এবং এই সবগুলো আসলে ডিপেন্ড করছে সুপ্রিম কোর্টের রায়ের পরে। সুপ্রিম কোর্টের রায় দেওয়ার পরে তারপর যদি এটা ছাত্রদের যে সিদ্ধান্ত এটার বিরুদ্ধে যায়, তারপরে যদি ছাত্ররা এই দাবিগুলো নিয়ে আসে সরকারের কাছে, সেক্ষেত্রে সরকার হয়তো তাদের এই দাবিগুলো বিবেচনা করবেন। এবং বর্তমানে চাচ্ছেন না তারা ছাত্রদের কোনো ধরনের ক্ষতি হোক বা সরকার এবং ছাত্র তারা মুখোমুখি অবস্থানে যান। তো আমরা আশা করি কোনো ছাত্র এরপর যেন আর ক্ষতিগ্রস্ত না হন, আক্রমণের শিকার না হন। অন্যদিকে ছাত্রলীগের যে ছাত্র রয়েছেন তাদের উপরও যেন সাধারণ যে শিক্ষার্থী তারা হামলা না করেন, আবার ছাত্রলীগের যে ছাত্ররা রয়েছেন তারাও যেন সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা না করেন, পুলিশরা যেন ছাত্রদের উপর চড়াও না হন, আবার ছাত্ররা যেন এমন কোনো কাজ না করেন যেন পুলিশরা তাদের উপর চড়াও করতে বাধ্য হন। তো উভয় পক্ষই নমনীয় হোক এবং দেশ অচল হয়ে যাওয়ার মতো জটিল পরিস্থিতি থেকে আমাদের দেশ রক্ষা হোক। এবং ছাত্রদের বর্তমান যে আন্দোলন, তাদের আন্দোলনের যতটুকু যৌক্তিকতা রয়েছে সরকারের অবশ্যই এই যৌক্তিকতাটুকু বিবেচনা করা উচিত। অন্যদিকে কোটা বৈষম্যের ক্ষেত্রে শুধুমাত্র ছাত্ররাও যেন শুধুমাত্র মুক্তিযোদ্ধাদেরকেই টার্গেট করে কথা না বলেন, কারণ তারা দেশের জন্য তাদের জীবন দিয়েছেন, তারা কিন্তু কোটার জন্য নিশ্চয়ই দেশ স্বাধীন করেনি। তাই ছাত্রদেরও উচিত শুধুমাত্র মুক্তিযোদ্ধাদের ফোকাস করে যেন কথা না বলেন। হ্যাঁ, কোটা বৈষম্য থাকলে এটা মুক্তিযোদ্ধা হোক বা অন্য যে কেউই হোক, এদিকে সংস্কারের প্রয়োজন রয়েছে, সে দাবি ছাত্ররা তুলতেই পারেন। এক্ষেত্রে সরকারেরও নমনীয় হতে হবে এবং ছাত্রদেরকেও কথা বলার ক্ষেত্রে যেন আসলে যারা জাতি সম্মানিত তারা যেন আঘাতপ্রাপ্ত না হন বা তাদের সম্মানে যেন আঘাত না লাগে, এই দিকটা বিবেচনায় রাখতে হবে। এই প্রত্যাশা এখনকার মধ্যে পর্যন্ত। আসসালামু আলাইকুম।